হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা রেসিপি। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো বিগহেড মাছ। তাহলে চলুন আর দেরি করব না, আমরা মূল রান্নাটা দেখে নিই। নিয়ে নিলাম চার পিস মাছ, দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ভালো করে মেখে নিব। দেখুন মাছটা কত বড়। ভালো করে মেখে নিলাম। বসিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখন এক এক করে মাছগুলো দিয়ে দিব। প্রথমে দুইটা ভেজে নিব, উল্টিয়ে দিলাম এক পাশ। এই দুইটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখবো। পরের দুইটা দিয়ে দিব। এক পাশ উল্টিয়ে দিলাম, এভাবে উল্টিয়ে পাল্টে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। বসিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দিব ভাজা তেলগুলো। দিয়ে দিলাম আরেকটু তেল, দিয়ে দেব এক বাটি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা হালকা সফট হয়ে এসেছে, এখন দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন তেলের সাথে মশলাটাকে একটু ভেজে নিব। দিয়ে দিব সামান্য পানি। নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। ঢাকা দিয়ে দিব। ঢাকা উল্টিয়ে নিলাম। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে, দেখুন মশলা মশলাটা কষানো শেষ। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি, এক কাপের মতো। এখন ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিব।
দিয়ে দিলাম। এখন দিয়ে দিব অল্প কিছু কাঁচামরিচ, আমি মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি। এখন আরেকটু পানি দিয়ে মাছটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিব কিছুক্ষণ। মাছটা প্রায় রান্না শেষ, দেখুন মাখা মাখা হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিব। তো ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, লাইক শেয়ার করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে নতুন অন্য কোনো রেসিপি নিয়ে।